দু হাজার নয় সালের একুশ জুন টিপাইমুখ বাঁধ ইস্যুতে আন্তর্জাতিক আইনের বৈধতা নিয়ে তৎকালীন ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তীর বিস্ফোরক একটি মন্তব্য ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। তিনি বলেছিলেন, এমন কোনো আন্তর্জাতিক আইন নেই যা দিয়ে ভারতকে টিপাইমুখ বাঁধ নির্মাণ থেকে বিরত রাখতে পারে। এমনকি তিনি উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘের ওয়াটারকোর্স কনভেনশন মানতেও নারাজ। বলেছিলেন, এটি এখনও কার্যকর হয়নি। তার এ দাবি এক অর্থে আংশিক সত্য। তবে আন্তঃসীমান্ত বা অভিন্ন নদীতে টিপাইমুখের মতো প্রকল্পের জন্য জাতিসংঘের এই কনভেনশনকে আন্তর্জাতিক প্রথাগত আইনের প্রমাণ হিসেবে মেনে চলার সমস্ত কারণই রয়েছে। এই প্রসঙ্গে পরে আসছি। এর আগে টিপাইমুখ বাঁধ বাংলাদেশের জন্য কতটা হুমকি হয়ে উঠতে পারে সেই বিষয়ে খানিকটা ধারণা নেওয়া যাক। Bangladesh ভারত সীমান্তের একশো কিলোমিটার উজানে ভারতের মণিপুর রাজ্যের বরাক নদীর উপর নির্মাণাধীন একটি বাঁধ টিপাইমুখ। একশো বাষট্টি দশমিক আট মিটার উঁচু ও এক হাজার ছয়শো ফুট দীর্ঘ এই বাঁধ শুধু জলবিদ্যুৎই দেবে না, বন্যা নিয়ন্ত্রণ এবং সেচের পানি ইত্যাদির মাধ্যমে ওই অঞ্চলের আর্থসামাজিক ব্যাপক উন্নয়ন ঘটাবে এমনই প্রতিশ্রুতি ভারতের। এজন্য উনিশশো পঞ্চান্ন সালের দিকেই টিপাইমুখে বরাক নদীর উপর বাঁধ নির্মাণের প্রস্তাব উঠেছিল। তবে নির্মাণ কাজ শুরুর বিষয়ে আলোচনা শুরু হয় উনিশশো তিরানব্বই সালের দিকে। যাই হোক, ফারাক্কার পরই বাংলাদেশের জন্য বড় একটি হুমকি হয়ে উঠবে টিপাইমুখ, এমন ভাবার যথেষ্ট কারণ রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ বাংলাদেশে উজান থেকে আসা পানির অন্তত সাত থেকে আট শতাংশ আসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের বরাক নদী থেকে। পরিবেশবিদরা আশঙ্কা করছেন, এই বাঁধ নির্মাণের ফলে সুরমা, কুশিয়ারা ও মেঘনা অববাহিকার দুশো পঁচাত্তর বর্গ কিলোমিটারের বেশি এলাকায় পরিবেশ বিপর্যয় সহ এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা, অর্থনীতি, প্রাণী বৈচিত্র্য সবকিছুর উপর তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব পড়বে। প্রস্তাবিত টিপাইমুখ বাঁধ Bangladesh সীমান্তের খুব কাছে হওয়ায় নদীগর্ভে অতিরিক্ত বালু সঞ্চালন ও সঞ্চয়ের বেশিরভাগটাই হবে বাংলাদেশে। এতে করে হঠাৎ বন্যা, অতি বন্যা ইত্যাদির প্রভাব সম্পূর্ণ পড়বে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে সম্পূর্ণ হাওর জনপদের উপর। আনুমানিক দশ থেকে পনেরো বছরের মধ্যে এই অঞ্চলের হাওর, বিল, ঝিল, নদী নালা বালুতে ভরে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অবশ্য এমন আশঙ্কা মাথায় নিয়ে বসেছিলেন না পরিবেশবাদীরা, কারণ এক ফারাক্কা বাঁধই বাংলাদেশের জন্য যে চরম বিপর্যয় ডেকে এনেছে, এখন তার ভুক্তভোগী লাখো মানুষ। এই ফারাক্কা বাঁধের বিস্তারিত নিয়ে আছে আদ্যোপান্তর এক্সক্লুসিভ এপিসোড। দেখতে উপরের কার্ড চাপুন অথবা ডিসক্রিপশনের লিঙ্ক দেখুন।
যাই হোক, টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে দফায় দফায় প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিলেন অনেকেই। এমনকি দু হাজার পনেরো সালের জুনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময় পঁয়ষট্টি দফা সম্বলিত একটি যৌথ ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল ভারত আন্তঃনদী সংযোগ ও টিপাইমুখে এমন কোনো প্রকল্প গ্রহণ করবে না যাতে বাংলাদেশের ক্ষতি হয়। কিন্তু এর পরপরই ভারত আন্তঃনদী সংযোগ প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে এমন খবর আসে গণমাধ্যমে। যে কারণে যে প্রশ্নটি বড় হয়ে দেখা দিয়েছে তা হচ্ছে, ভারত কি তাহলে টিপাইমুখ বাঁধ প্রকল্প বাস্তবায়ন করবে? যদি বাস্তবায়ন করতে যায়, সেক্ষেত্রে আন্তর্জাতিক আইন কি বলছে? ভারতকে কি বাধ্য করা যাবে এই আইন মানতে? উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh ও ভারতের মধ্যে স্বাক্ষরিত হয় ত্রিশ বছর মেয়াদী গঙ্গা পানি বন্টন চুক্তি, যা উনিশশো উনসত্তর সালের ভিয়েনা চুক্তি আইনের অধীনে আন্তর্জাতিক আইনের পূর্ণ সমর্থন পাওয়ার যোগ্য। উভয় দেশই দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই চুক্তি মেনে চলতে বাধ্য। আন্তর্জাতিক আইন অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের চুক্তিটি টিপাইমুখ বা বাংলাদেশের সাথে ভারতের আন্তঃসীমান্ত বা অভিন্ন নদীগুলোতে বাঁধ এবং অন্যান্য কাঠামো নির্মাণের বৈধতা মূল্যায়নের জন্য প্রাসঙ্গিক আইন হিসেবেই বিবেচিত হবে। গঙ্গা পানিবন্টন চুক্তির অনুচ্ছেদ নয়ে একটি বিধান স্পষ্টভাবে অন্তর্ভুক্ত রয়েছে। উভয় সরকারই ন্যায়, স্বচ্ছতা এবং কোনো পক্ষকে ক্ষতি না করার নীতিমালা মেনে অন্যান্য নদীগুলোর পানি বন্টনের জন্য চুক্তি বা সমঝোতায় আসার বিষয়ে সিদ্ধান্ত নেবে। উনিশশো সাতানব্বই সালের ওয়াটারকোর্স কনভেনশনের খসড়া নিয়ে আন্তর্জাতিক আইন কমিশনের মতে, ন্যায়সঙ্গত ব্যবহার এবং ক্ষতি না করার নীতি বাস্তবায়ন করতে হলে আন্তঃসীমান্ত নদী যেমন বরাকের মতো অভিন্ন নদীতে কোনো ধরনের প্রকল্প গ্রহণের আগে সংশ্লিষ্ট দেশের সাথে আলোচনা এবং সমঝোতায় আসতে হবে। অর্থাৎ টিপাইমুখ প্রকল্পের অংশ হিসেবে বাংলাদেশের অনুমোদন ছাড়াই ভারত যদি বরাক নদীর উপর একটি বাঁধ নির্মাণ করে, তাহলে এটি গঙ্গা চুক্তিতে স্বীকৃত ক্ষতি না করা নীতির চরম লঙ্ঘন হবে। উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘের ওয়াটারকোর্স কনভেনশনের বৈধতার প্রশ্ন তুলে ভারত এই আইন মানতে না চাইলেও ইতোমধ্যে আন্তর্জাতিক আদালতের বিভিন্ন রায়ে এই আইনের অনুসরণ শুরু হয়েছে। যেমন উনিশশো সাতানব্বই সালের হাঙ্গেরি এবং স্লোভাকিয়ার মধ্যে দানিউব নদী নিয়ে বিতর্কের বিষয়ে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের রায়ের কথা বলা যায়। এছাড়া জাতিসংঘের অর্থনৈতিক ইউনিয়নের অধীনে গৃহীত উনিশশো বিরানব্বই সালের ট্রান্স বাউন্ডারি ওয়াটারকোর্স কনভেনশনের শর্তাবলীতে বলা হয়েছে, আন্তঃসীমান্ত বা অভিন্ন নদীগুলোতে কোনো ধরনের প্রকল্প বাস্তবায়নের আগে একটি পূর্ণাঙ্গ পরিবেশগত প্রভাব মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট সব রাষ্ট্রকে এর সম্পূর্ণ তথ্য সরবরাহ করতে হবে এবং পরিবেশ ও অভিন্ন নদী প্রবাহিত রাষ্ট্রগুলির ওপর যেন গুরুতর ক্ষতিকর প্রভাব না পড়ে সে বিষয়টি অবশ্যই নিশ্চিত করতে হবে।
সহযোগিতা এবং ক্ষতি না করার নীতি আরও জোরালোভাবে সমর্থিত হয়েছে একাধিক আন্তর্জাতিক পরিবেশগত চুক্তির মধ্যেও, যেখানে Bangladesh এবং ভারত উভয় দেশই অংশীদার। এগুলোর মধ্যে উনিশশো বাহাত্তর সালের রামসার কনভেনশনের অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে, চুক্তিবদ্ধ পক্ষগুলোকে অভিন্ন নদী, আন্তঃসীমান্ত জলাভূমি এবং জলাভূমির উদ্ভিদ ও প্রাণীর সমন্বিত সংরক্ষণ বিষয়ক চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে একে অপরের সাথে পরামর্শ করতে হবে। এবং জীববৈচিত্র্য কনভেনশনের অনুচ্ছেদ তিনে বলা হয়েছে, কোনো দেশ এমন কোনো পদক্ষেপ নিতে পারবে না যা অন্য রাষ্ট্রের বা তাদের এখতিয়ারের বাইরে থাকা এলাকার পরিবেশের ক্ষতি করে। আন্তঃসীমান্ত বা অভিন্ন নদী ব্যবহারের সাথে সম্পর্কিত ক্ষতি প্রতিরোধ এবং প্রশমনের বিধানগুলিও পাওয়া যায় অন্যান্য কনভেনশনে, যার মধ্যে রয়েছে আন্তর্জাতিক নদীর পানি ব্যবহার সংক্রান্ত হেলসিঙ্কি নীতিমালা, উনিশশো বিরানব্বই সালের জলবায়ু পরিবর্তন ফ্রেমওয়ার্ক কনভেনশন এবং উনিশশো চুরানব্বই সালের মরুকরণ সম্পর্কিত কনভেনশন। তবে যদি ভারত আন্তর্জাতিক আইন এবং মানদণ্ডকে উপেক্ষা করে টিপাইমুখ প্রকল্প বাস্তবায়ন করে, তবে এটি তাদের জন্যই ধ্বংসাত্মক হয়ে উঠতে পারে। কেননা ব্রহ্মপুত্র সহ বেশ কয়েকটি বড় নদীর উৎস রয়েছে চীনে, আর এই অভিন্ন নদীগুলির কিছুতে বড় বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে চীন। ফলে ভারত যদি বাংলাদেশকে তোয়াক্কা না করে নিজেদের সিদ্ধান্তে অটল থাকতে চায়, তবে চীনের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনের সহযোগিতা পাওয়ার আশাও ছাড়তে হবে তাদের। এদিকে তিস্তার পানি ভাগাভাগি নিয়ে Bangladesh ও ভারতের মধ্যে একটি খসড়া চুক্তির রূপরেখা তৈরি হয়ে আছে এক যুগ ধরে। দু হাজার এগারো সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের Bangladesh সফরে তিস্তা চুক্তি সই হওয়ার কথাও ছিল। যদিও ভারতের অভ্যন্তরীণ রাজনীতি, বিশেষ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তির কারণে সেই তিস্তা চুক্তি আজও সই করা সম্ভব হয়নি। উপরন্তু তিস্তার পানি বন্টন চুক্তি থেকে পুরোপুরি সরে এসে সম্প্রতি মহাপরিকল্পনার কথা বলছে ভারত। এমনকি দু হাজার এগারো সালের পর থেকে তিস্তার পানি একতরফাভাবে প্রত্যাহার করছে দেশটি। এমনকি নিয়ম না মেনে পানি সরিয়ে নিতে গেল বছর উজানে আরও দুটি খাল খননের উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গ সরকার। গবেষকরা বলছেন, মহাপরিকল্পনা কখনও পানি বন্টন চুক্তির বিকল্প হতে পারে না, কিন্তু তিস্তা চুক্তি বাস্তবায়নের আশু কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অভিন্ন নদী হিসেবে তিস্তার পানি বন্টন চুক্তি না করে উজানে তিস্তার পানির পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। আর খুব সম্প্রতি বাংলাদেশের সঙ্গে তিস্তা চুক্তি এড়িয়ে গিয়ে এবার নদী ব্যবস্থাপনার একটি প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছে দেশটি। আর এই উদ্যোগ বাস্তবায়ন করেও বাংলাদেশকে ন্যায্য হিস্যা অনুযায়ী পানি না দিলে শুষ্ক মৌসুমে তা বাংলাদেশের যে কোনো কাজেই আসবে না, তা নিয়ে সন্দেহ নেই গবেষক থেকে শুরু করে সাধারণ মানুষের। যে কারণে যে প্রশ্নটা থেকেই যায় তা হচ্ছে, আন্তঃসীমান্ত নদীতে ভারতের আগ্রাসন বন্ধ হবে কবে?